বলছিলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ছাত্র সমাজ দেশ সংস্কারের কাজে নেমে গেছে। রাস্তায় বর্তমানে কোনো ট্রাফিক পুলিশ নেই, ছাত্ররাই ট্রাফিক পুলিশের কাজগুলো বর্তমানে করতেছে এবং খুব সুশৃঙ্খলভাবে শৃঙ্খলার সাথে পরিচালনা করতেছে। আসলে বাঙালির স্বভাব যে কোনোদিন পরিবর্তন হয় না। ছাত্ররা এত এতবার করে নিষেধ করতেছে যে এটা হচ্ছে হাইওয়ে রুট, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, তো হাইওয়ে দিয়ে যেন পারাপার না হয়। এই যে দেখতে পাচ্ছি বাচ্চাও পারাপার, ছোট বাচ্চা নিয়ে পারাপার হচ্ছে, বারবার নিষেধ করতেছে ছাত্ররা। তারপরেও মানুষ, কিছু কিছু মানুষ রাস্তার মাঝখান দিয়ে চলাচল করতেছে। বেশিরভাগ মানুষই ফুটওভার ব্রিজ ব্যবহার করতেছে। খুবই শৃঙ্খল, সুশৃঙ্খলের সাথে মানুষ আস ছাত্রদের কথা শুনতেছে। তারপরেও মানে কিছু কিছু মানুষ থাকে না, সবখানেই থাকে, এরা আসলে কবে শোধরাবে আমি জানি না। প্রচন্ড রোদের মধ্যে এই ছাত্র ভাইগুলো কি কষ্ট করতেছে, দেশের জন্য শৃঙ্খলা ফিরে আসে। এই যে মহিলাটা ঢুকলো দুইটা বাচ্চা নিয়ে, সে একটা হাইওয়ে রাস্তা কিভাবে পার হবে? এইখানেই কিন্তু আমি কিন্তু ওভার ব্রিজে দাঁড়িয়ে আছি, অথচ যে হাঁটতেছে, কি জন্য গেল? এই যে আবার ফিরে যাচ্ছে। তো প্রায় ফার্স্টেই তো ওভার ব্রিজ ব্যবহার করতে পারতো। আসলে দেশটা আমাদের, দেশ স্বাধীন হয়েছে, নতুন করে দেশ সাজাতে হবে। ছাত্রদেরকে যদি সহযোগিতার হাত না বাড়িয়ে দেয় সাধারণ মানুষ, তাহলে কিন্তু দেশ আগের মতোই রয়ে যাবে। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, এখানে হচ্ছে কুমিল্লা মার্কেট। মানুষ খুব শৃঙ্খলার সাথে ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তা পারাপার হচ্ছে।